ক্রিস্টিয়ানো রোনালদো সে কেন এই বয়সে এত ভালো পারফর্ম করতেছে? ওর লাইফ স্টাইলটা ঠিক আছে। ও দেখলাম সেই এইবার বরফের মধ্যে যে ওই যে শীতের মধ্যে বরফের মধ্যে যে পানির মধ্যে সে কোল্ড থেরাপি করতেছে, হ্যাঁ। এবং ওর ছেলের ব্যাপারে জিজ্ঞেস করছে, উনি বলতেছেন যে ওরা তো বরফে যাইতে ভয় পায়, হ্যাঁ, ওদের মানে বলতেছে তোমার ছেলের কি অবস্থা, ওর ট্রেনিং কেমন? বলে যে ও তো বরফেই যাইতে চায় না খেলার পরে। কারণ হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ছেলে সে, তার টাকা পয়সার অভাব নেই, খ্যাতি নাম যশ কোনো কিছুর অভাব নেই, তার এত কষ্ট করার কি দরকার, বাপেই করে গেছে। ব্যাপারটা বুঝতে পারছে না, তার ভিতরে বারুদ নেই। তো এই জন্যে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দেখেন ওর যে মাসেলের চর্চা, সে জিম করতেছে, স্ট্রেংথ ট্রেনিং, তার যে ফুড, এই যে সে কোকের ইয়াটা সরাই দিল, এবং তার পুরো জীবনটা ঘুম এগুলো নিয়ে সে রিসার্চ করে এবং সেইভাবে। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো সবাই না, এরকম বহুত ফুটবলার অল্প বয়সে ইঞ্জুরি হয়ে বিদায় নিয়েছে মাঠ থেকে, বহু বহু বহু। তো আমরা কি করি, একটা প্রতিভাকে দীর্ঘদিন লালন করা, ধরে রাখার কোনো প্রোগ্রাম নেই। আর তাদেরকে যারা স্বাস্থ্য জ্ঞান পুষ্টি জ্ঞান দেয়, তাদের তো ইনসুলিন ছাড়া জ্ঞান, তাদের তো ওখানে ইনসুলিন কেউ টেস্ট করায় না, হোমা আইআর কেউ টেস্ট করায় না। তাহলে কোন খাবারের ইনসুলিন রেসপন্স কি না যায় না, তারা তো ওই প্রসেসড ফুডকে পবিত্র মনে করে খাচ্ছে। এই প্রসেসড ফুড চেনে না তো সবাই। তো এই জন্যে আপনারা দেখেন অনেকেই যারা কমেন্ট করেছে ওখানে, আপনারা তাদের কমেন্ট পড়লে দেখলে বুঝবেন যে আসলে ওদের নলেজটা আসলে up to the mark না, মানে যারা কমেন্ট করতেছে, কারণ ওরা প্রসেসড ফুড কি সেটাই চেনে না। এই সাদা ভাত, সাদা রুটি, হ্যাঁ, সাদা চিনি, সাদা লবণ, এগুলো কি এটা জানে না। কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দিয়ে উৎপাদিত এগুলো কি জানে না। ফার্মের ডিম, ফার্মের মাছ, ফার্মের মুরগি, চাষের মাছ, চাষের মুরগি, চাষের গরু, চাষের ছাগল, এগুলো যে সব কিছু আমাদের ক্ষতি করতেছে এইটা তারা জানে না। তাহলে এর বাইরেও খাইছে কি? খাইছে তো এগুলাই। সে কি আর organic তেল খেয়েছে? সে কি আর মনে করেন যে ওই যে মানে দেশি ডিম খেয়েছে, নাকি দেশি মুরগি খেয়েছে, নাকি সাদা ভাত খায়নি, নাকি রুটি খায়নি, নাকি ওই যে ওই পাস্তা, তারপর হচ্ছে ব্রেড। তা এটা আসলে মানুষ আসলে বোঝে না। আপনারা এখানে যে কোনো একজন এসে বলেন সারাদিন কি কি আপনি খাবার হিসেবে গ্রহণ করেন, সকাল থেকে রাত পর্যন্ত আপনারা প্রতিটা খাবার যে খাচ্ছেন সবগুলাই রং। এটা বললে শুনতে খারাপ শোনালো, এটাই সত্য। তার প্রমাণ হইল আপনারা সবাই রুগী। প্রতিটা ফ্যামিলিতে ছোটোখাটো ফার্মেসি, সেই ওষুধগুলো আপনারাই খান। তাহলে আপনাদের খাওয়াটা আপনারা বুঝলে তাহলে তো ওষুধ খেতে হতো না। এই যে উনি এখন মাজার ব্যথায় কষ্ট পাচ্ছেন না, ওনার fatty liver এর ওষুধ লাগে না, ওনার অ্যালার্জি ভালো হয়ে গেছে, ওনার এখন শরীর চনমন করতেছে। এখন এই যে অ্যাচিভমেন্টটা, সেটা তো কোনো ওষুধ দিয়ে হয়নি, বরং উনি ওষুধ থেকে বেঁচে গেলেন। তাহলে খাবারটা, লাইফ স্টাইলটা বুঝতে হবে। তাহলে স্ট্রেস একটা বড় ফ্যাক্টর। তারপরে হরমোনাল ডেফিসিয়েন্সি, অনেকেই জানে না, growth hormone, testosterone, thyroid, DHEA, এগুলো ডেফিসিয়েন্সি, যেমন হাইপোথাইরয়েড একটা এখন কমন প্রবলেম হয়ে দাঁড়ায়।
মেয়েদের ক্ষেত্রে আরও বেশি, কারণ তারা শক্তি চর্চা করে না, তারা রোদে যেতে চায় না, রোদে গেলে তাদের মাথা ব্যথা করে, তারপর কালো টালো হয়ে যাবে এই ভয়। তো মুখে রোদ না দেওয়া লাগবে না, এই কথা বারবার বুঝাই মেয়েদেরকে যে মুখে মাথা এইটুক বাদ দিয়ে নিচেটা রোদে। এখন তবুও তাদের কোনো কষ্টকর কাজ ভালো লাগে না, অথচ আবার ভাজা পোড়া করতে তো খুব পছন্দ। নিজে ভাজা হয়ে যাইতে আছে পাকঘরে, সারাদিন রোজা রেখে সব ভাজা পোড়া করে ফেলতেছে, সেটা আবার ঠিক আছে, কিন্তু এই মহিলা আবার রোদ্রে যেতে চায় না, আর তারা এক্সারসাইজ করতে চায় না, বলে জিম কি আমাদের জন্য নাকি। তো আবহমান গ্রাম বাংলার মহিলাই আপনার দাদি বা আপনার মা গ্রামে কি করছে এটা ভুলে গেলেন তাড়াতাড়ি। ঢেকি পাড়ানো, তারপর হচ্ছে যে ওই যে বড় বড় বোঝাগুলা নিয়ে যাওয়া, তারপরে যে গোলায় ধান ভরা, সেখান থেকে নামানো, মলম দেওয়ার পরে সেগুলো থেকে গোছানো, হ্যাঁ বাটাবাটি, আরও কত কি কাজ, তাই না? গ্রামে গরুর রশি ধরে টানাটানি, ছাগলের রশি ধরে টানাটানি, এতগুলো হাঁড়ি পাতিল নিয়ে ওই পুকুরে যাওয়া, হ্যাঁ টয়লেট করতে বাগানে যাওয়া, হ্যাঁ তারপর হচ্ছে যে কলস নিয়ে ওই যে নদী থেকে পানি তোলা। তো স্ট্রেংথ ট্রেনিং তো আপনারা করেছেন, কিন্তু এখন হঠাৎ করে আপনারা হয়ে গেছেন অলসতা বিলাসিতার মানে একটা রোল মডেল। আপনাদের এখন চলাফেরা করতে, হাঁটতেও আপনার আবার মানে মাজায় রশি বাঁধা লাগে। তো আপনারা এখন এরকম হয়ে গেছেন। তো এই জন্যে হাইপোথাইরয়েড বেশি মহিলাদের ক্ষেত্রে পাচ্ছি আমরা, পুরুষদেরও আছে। আর ওদের টেম্পারেচার রেগুলেশনটা ঠিক থাকে না।